আজকের ভিডিওটা শুরু করছি কারওয়ান বাজার সিএ লাইব্রেরি থেকে। আমার আজকের গন্তব্য হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। আমি চেষ্টা করব উত্তরা দিয়াবাড়িতে যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে বা সুন্দর জায়গা রয়েছে সবগুলো জায়গায় আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। তবে আমার আজকে বাধা হয়ে দাঁড়িয়েছি বৃষ্টি। আমি লাইব্রেরি থেকে বের হওয়ার পরেই দেখতে পেলাম যে বাইরে বৃষ্টি হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের সিএ লাইব্রেরির সামনে। হয়তো আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সিএ লাইব্রেরি। তা আমার আসলে লাইব্রেরি থেকে এখন নিচে আসার উদ্দেশ্য ছিল হচ্ছে আমি যাবো হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। ঠিক পাশেই হচ্ছে মেট্রো স্টেশন, মেট্রো দিয়ে চলে যাবো, হয়তো 10 মিনিটের মতো সময় লাগবে। আর বাইরে এসে দেখতেছি এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। তো এখন আসলে যেতে পারবো কিনা আল্লাহই ভালো জানে, বাট হ্যাঁ, আমার যদি বৃষ্টি থামে আমি চেষ্টা করবো যাওয়ার জন্য।
এটাকেই বলা হয় হঠাৎ বৃষ্টি। আজকে দুপুরেও কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বিশেষ করে যখন আমি জোহরের নামাজ পড়ার জন্য বের হয়েছিলাম তখনও কিন্তু আকাশ অনেক পরিষ্কার ছিল। দেখে মনেই হচ্ছিল না যে এরকম বৃষ্টি নামতে পারে। আর এখন বাজে হচ্ছে 3:30। আমি এখন বের হয়ে দেখি যে এখানে বৃষ্টি হচ্ছে।
যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, আজকে মনে হয় না আমি দিয়াবাড়ি যেতে পারবো। আমি এই মুহূর্তে লাইব্রেরি থেকে বের হয়ে চলে আসলাম হচ্ছে মেট্রো স্টেশনে। এখনো কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। যেমনটা বললাম, আমার আজকের গন্তব্য হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। তবে বৃষ্টি যেহেতু হচ্ছে ওখানেও গেলেও ভালো লাগবে, কারণ বৃষ্টির ওয়েদারটা কিন্তু খুব মিষ্টি হয় বা সুন্দর হয়। তা আমি আজকে চেষ্টা করবো উত্তরা দিয়াবাড়ির কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে কারওয়ান বাজারে। তো কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। তো আগে হচ্ছে গিয়ে টিকিট কাটতে হবে বা টিকিট সংগ্রহ করতে হবে। আমি এখন টিকিট কাটার জন্য চলে আসলাম হচ্ছে কাউন্টারে। কাউন্টারে দেখতে পাচ্ছেন এখান থেকে সম্ভবত আমাদের কারওয়ান বাজার থেকে উত্তরা উত্তর পর্যন্ত ভাড়া পড়বে হচ্ছে 80 টাকা। বাপরে, অনেক টাকা, 80 টাকা তো কম না। আর উত্তরা সেন্ট্রাল হচ্ছে 70 টাকা, উত্তরা দক্ষিণ হচ্ছে 60 টাকা। তো আমি প্রথমে যাব হচ্ছে উত্তরা দক্ষিণে। এখানে যেহেতু হচ্ছে যে ঘোরার জন্য যে স্থানগুলো রয়েছে সবগুলোই হচ্ছে উত্তরা দক্ষিণ। উত্তরাতে যাওয়ার জন্য আমি এই মুহূর্তে টিকিট কেটে নিলাম। আর এখানে টিকিট আপনি দুইভাবে কাটতে পারবেন, এটা ম্যানুয়ালিও কাটা যায়, আবার হচ্ছে গিয়ে কার্ডের মাধ্যমে, মেশিনের মাধ্যমেও কাটা যায়। তো আসলে এই মুহূর্তে টিকিট কাউন্টারে কেউই ছিল না, পুরো কাউন্টারটাই কিন্তু খালি। তার জন্য আমি হচ্ছে গিয়ে ম্যানুয়ালি কাটলাম। আপনারা চাইলে মেশিনেও কাটতে পারবেন। এখানে আসার পরে এখন দেখতে হবে যে কোন দিকে যাব। উত্তরাতে যাওয়ার জন্য হচ্ছে কি ওই পাশটা। এটা বোঝার একটা সহজ উপায় হচ্ছে আপনারা যখন ভিতরে আসবেন জাস্ট হচ্ছে গিয়ে এখানে খেয়াল করবেন দুপাশে কিন্তু লেখা থাকে। এখানে দেখা যাচ্ছে উত্তরাতে যাওয়ার জন্য হচ্ছে ওইদিকে, আমি যেহেতু উত্তরাতে যাবো ওই জন্য ওইদিকে যাচ্ছি এই মুহূর্তে। বাইরে এখনো অনেক বৃষ্টি হচ্ছে। এখানে আসার পরে বৃষ্টির কিন্তু শব্দ শুনতে পাচ্ছি, কারণ উপরে যে টিনগুলো রয়েছে বৃষ্টি ফোঁটা পড়ার কারণে এখানে অনেক শব্দ তৈরি হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে একটা ট্রেন আসলো, আমি যে ট্রেনটা, এক্সকিউজ মি, ট্রেনে উঠে গেলাম এই মুহূর্তে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
আর এখান থেকে আর বেশিক্ষণ সময় লাগবে না, এখন আমাদের সর্বোচ্চ
Please stand away from the doors.
আমাদের হয়তো 10 মিনিটের মতো সময় লাগতে পারে। আমরা এই মুহূর্তে কারওয়ান বাজার থেকে এসে পৌঁছালাম হচ্ছে ফার্ম গেট। আর কারওয়ান বাজারের ঠিক পরের স্টেশনটাই হচ্ছে কিন্তু ফার্ম গেট। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, ভালো ফুটেজও আসতেছে না জানালা দিয়ে, তাহলে কিন্তু দৃশ্যগুলো দেখার মতো ছিল।
আমি এই মুহূর্তে এসকেলেটর দিয়ে নিচের দিকে যাচ্ছি। যেমনটা আগেও বললাম, এখানে সিঁড়ি রয়েছে, লিফট রয়েছে, এসকেলেটর রয়েছে। তা আপনি তিনটার যে কোনো একটা ইউজ করতে পারেন, আপনার যেটা সবথেকে বেশি আপনার জন্য সুবিধা হয়। তা আমি আসলে সবথেকে বেশি উঠানামা করি হচ্ছে এসকেলেটর দিয়ে, কারণ এসকেলেটারে খুব রিল্যাক্স বেশি। আর এদিকেও ভালোই বৃষ্টি হয়েছে দেখেই মনে হচ্ছে। বাপরে, বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে এই মুহূর্তে। আর আমি যদিও এটা এডিট করে দিব, সাউন্ডটা হয়তো নাও আসতে পারে, কিন্তু খুব জোরে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল। আর এখন আমি নিচের দিকে যাচ্ছি, নিচে গিয়ে আপনাদেরকে নিচের কিছু দৃশ্য দেখাবো। আজকের ওয়েদারটা কিন্তু হচ্ছে গিয়ে খুবই মেঘাচ্ছন্ন, তো এই ওয়েদারটা আমার কাছে খুবই ভালো লাগে। এই মুহূর্তে খুব জোরে আবার বৃষ্টি নামলো, দেখেই হয়তো বুঝতে পারছেন। এখানে আসার পরে মনে হচ্ছে বৃষ্টি আরো বাড়তেছে, আর এই বৃষ্টি আসলে থামার না।
হবে, কারণ আকাশ কিন্তু অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি আরো বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা অনেক বেশি।
কারওয়ান বাজার থেকে আমাদের উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত আসতে সময় লেগেছিল মাত্র ১২ মিনিট। সো বুঝতেই পারছেন যে কত কম সময়ের মধ্যে চলে আসা যায়। আমি অন্য কোনো দিন আবার আসার চেষ্টা করব। আজকে আমি এখন চলে যাব হচ্ছে ধানমন্ডিতে।
বাইরে এত বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এই মনে হয় বৃষ্টি থেমে গেছে, আবার বৃষ্টি চলে আসতেছে, একবার থামতেছে আবার আসতেছে, মানে সবকিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। তা আমার আজকের পরিকল্পনা ছিল যে আজকে আমি হচ্ছে গিয়ে দিয়াবাড়িতে এসে দিয়াবাড়ির বিভিন্ন বিষয় আপনাদের ঘুরে দেখাবো, বাট আজকে পুরো ঢাকা শহর জুড়েই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আমি এখন এখান থেকে আবার চলে যাবো হচ্ছে গিয়ে ধানমন্ডিতে। তো এখান থেকে ধানমন্ডিতে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমে হচ্ছে গিয়ে ফার্ম গেট যেতে হবে। আমি এখন ফার্ম গেটে যাওয়ার জন্য টিকিট কাটবো। এরপরে ফার্ম গেট থেকে আমি ভিআইপি 27 অথবা বিকাশ যে কোনো একটা বাসে করে চলে যাবো হচ্ছে ধানমন্ডি 32 নাম্বারে। বা ফার্ম গেট থেকে রিক্সা নিয়েও যাওয়া যায়, ওখান থেকে রিক্সা ভাড়া খুব একটা বেশি না, 30-40 টাকার মতো লাগে। আজকে যেহেতু বৃষ্টি, আজকাল তো রিক্সা ভাড়া একটু বেশি পড়বে। তো যে আশা নিয়ে আমি হচ্ছে গিয়ে দিয়াবাড়ি এসেছিলাম, সেই আশা আজকে আর পূরণ হলো না, বাট সমস্যা নাই, ভিন্ন একটা অভিজ্ঞতার সম্মুখীন আজকে হলাম। বিশেষ করে বৃষ্টির যে একটা অভিজ্ঞতা। মেট্রো যাচ্ছে এই মুহূর্তে, ট্রেনটা মাত্রই চলে গেল। আরেকটু আগে আসলে কিন্তু এই ট্রেনটাতে উঠতে পারতাম, সো ট্রেনটা মিস করে ফেলছি। আমি এই মুহূর্তে টিকিট নিয়ে উপরে চলে আসছি। আর এই মুহূর্তে আসি হচ্ছে উত্তরা সেন্ট্রাল। উত্তরা সেন্ট্রাল থেকে আমাদেরকে এখন যেতে হবে ফার্ম গেট। মানে আমাকে যদি ধানমন্ডিতে যেতে হয় তাহলে আপনারা বিজয় সরণিও নামতে পারেন, তবে আমি সাজেস্ট করবো ফার্ম গেট নামার জন্য, কারণ ফার্ম গেট থেকে আপনারা আবার ভিআইপি 27 বাস পাবেন বা আরো কিছু বাস পেয়ে যাবেন যেগুলো হচ্ছে গিয়ে নিউ মার্কেটের দিকে যায়। তো আমি যাবো হচ্ছে ধানমন্ডি 32 নাম্বারে। আমি ট্রেনে উঠে বসলাম। আর সত্যি কথা বলতে পুরো ট্রেনটাই এই মুহূর্তে খালি। আর যেহেতু বৃষ্টি টিষ্টি হয়েছে, খুব বেশি একটা মানুষজন কিন্তু এখন আর বের হবে না, এটাই স্বাভাবিক। বৃষ্টি এখনো থামেনি। আমি দিয়াবাড়ি থেকে চলে আসলাম হচ্ছে ফার্ম গেট, আর এখনো কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে আজকে সারা রাত বৃষ্টি হবে এরকম একটা অবস্থা।
আজকে বিকেল থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর এখনো কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, এটা থামার কোনো খবর নাই। যেই পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে, এটা আসলে থামার বৃষ্টি না। বৃষ্টি শুরু হয়েছিল 3:30 থেকে, তখন আমি সিএ লাইব্রেরিতে ছিলাম, আর এখন রাত বাজে হচ্ছে গিয়ে প্রায় 7:30 কি 8টা, এখনো কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার কোনো অবস্থা নেই। তো যাই হোক, আমি আজকে এখন এখান থেকে চলে যাবো হচ্ছে স্কয়ার হসপিটালে। আর আজকের মতো ভিডিওটা বড় করবো না, আমি এখন এখানে ফার্ম গেটে চা নিলাম খাওয়ার জন্য, তো চা খাওয়া শেষ করে আমি চলে যাবো স্কয়ার হসপিটাল। তবে ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।